বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আমার কথা বুঝতেছেন আপনারা? এ কথা বলে না কেন?
জি।
তাহলে কথার উত্তর দেন না কেন? কেন আসছেন, কেন ধরছেন এবং কেন ক্ষতি করতেছেন? এর একটা কারণ আছে না? কারণটা বলেন।
রোগীর কোনো ক্ষতি করি নাই।
ক্ষতি করেন না, তাহলে কেন নিয়ে আসছে রোগীর ফ্যামিলি আমার কাছে?
আমরা অনেক দূরে থাকি, তুফুত পাহাড়ে।
ওহুদ পাহাড়ে?
হুম।
আচ্ছা, তাহলে
অনেক দিন পর পর আসি রোগীরে দেখতে।
রোগী দেখতে আসেন?
হুম।
আচ্ছা, দেখলে কেমন লাগে?
ভালো লাগে।
এত ভালো কি জন্য লাগে?
রোগীর উপর অত্যাচার বেশি, জোর জুলুম থাকলে আমরা এসে দেখি।
রোগীর উপর অত্যাচার জুলুম কে করে? রোগীর উপর যে জোর জুলুম অত্যাচার করে, এটা কে করে?
রোগীর কাল সন্তানে করছে।
রোগীর সন্তানে করেছে। তাহলে তোমরা উপকার করবা, তিন দিন ধরে যে খাবার খাইতে পারে না। রোগীর সন্তান যদি কোনো জোর জবরদস্তি করে, অত্যাচার করে, ব্যবহার খারাপ করে, তাহলে তোমরা রোগীর সন্তানকে এমন কিছু কাজ করে দেওয়ার প্রয়োজন ছিল যে তার মার সঙ্গে যাতে ভালো ব্যবহার করে। তোমরা যেহেতু পছন্দ করো, যেহেতু ওনার ভালোটা চাও, কিন্তু তোমরা কেন এই জুলুম অত্যাচার করতেছ? তিন দিন ধরে খাবার খাইতে পারে না, এছাড়া শরীরের মধ্যে বিভিন্ন অশান্তি তৈরি হচ্ছে, এটা ওনার পক্ষে আরো কষ্ট হচ্ছে না?
হুম, কষ্ট দিছি না তো রোগীর।
তাহলে খাবার যে খাইতে পারে না,
এটা কিছুদিন যাবার খাবার খাইতে পারে রোগী, কিছুদিন যাবার খাইতে পারে না।
এটা তো তোমাদের কারণে, তোমাদের ক্ষয়ক্ষতির কারণে। যখন তোমরা প্রভাব বিস্তার করো তখনই তো তোমাদের ক্ষয়ক্ষতির কারণে এবার এভাবে খাবার খাইতে পারে না, কথা ঠিক না?
তোমরা হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। তোমরা কয়জন?
সাতজন।
সাতজন। সবচেয়ে বড় জন তার নাম কি?
আব্দুল হামিদ,
আব্দুল হামিদ। তারপর?
রাফায়ুদ
তারপর?
জামান,
তারপর?
উবহারক সালাম,
তারপর?
রাদ্দাসিল ইসলাম,
তারপর?
সাবিরুল ইসলাম,
তারপর?
রহমানুর রহিম,
তারপর?
আবু হুরাইরা।
তারপর আর কেউ আছে?
হুম,
এ সাতজন তোমরা। বের বড় জনের বয়স কত?
পঁচাশি।
পঁচাশি। আচ্ছা, এখন শোনো, তোমরা যদি এই রোগীটাকে পছন্দই করো, এই রোগীটাকে নিজের বোন মনে করে তোমরা দেখিয়ে রাখো, তাহলে উপকার করবা। আর তোমরা বিগত দিনে আয়সা এরা শরীরের মধ্যে বর করেছ এক, আর দুই নাম্বার হচ্ছে শরীরের মধ্যে বিভিন্ন যন্ত্রণা তৈরি করেছ। এখন এগুলো যদি থাকে একটা ফ্যামিলির মধ্যে, তাহলে ফ্যামিলির মানুষগুলো কতটুকু বিভ্রান্ত হয় তুমি জানো, তোমরা জানো? এই যে এখানে কয়জন মানুষ এসেছে? চারজন মানুষ। এই চারজন মানুষ কতটুকু চিন্তাযুক্ত অবস্থায় আমার এখানে এসেছে।
তারা কেন বুঝে না যে রুগীর এই অবস্থা, রুগীর কেন এইভাবে এই অবস্থা করে?
রোগীর সঙ্গে যদি তারা কোনো আচার আচরণ খারাপ করে, তাহলে তোমাদের এমন কিছু কাজের মাধ্যমে তাদেরকে ঠিক করা যায় না?
জি ঠিক।
তাহলে ঠিক করো না কেন?
আমরা এতদিন দূরে আসিলাম, ওন কাছে আসছি, ওহন দেখি দুর্ব্যবহার রুগীর সাথে খারাপ করছে, ওহন আমরা খুবই রাগ উঠছে।
হ্যাঁ, তোমাদের খুবই রাগ উঠছে। তোমরা রাগ উঠলে যে এখন ক্ষতি করবা এমন না তো। মিল মোহাব্বতের কাজ আছে না, যেটা কোনো ক্ষতি ছাড়া? হ্যাঁ, তাহলে এরকম কাজ করে দিবা। তোমরা ক্ষতি যদি করো তাহলে সবাই ক্ষতিগ্রস্ত। এখন দেখা যায় তোমরা দূর থেকে আইসে আর রোগীর ভালোর জন্য তার ছেলেকে এমন কিছু ক্ষতি করবা, পরে ওরা নিয়ে কবিরাজের কাছে দৌড়াদৌড়ি করতে হবে এমন। তাহলে
কোন সন্তানকে ব্যবহার ভালো করতে।
হ্যাঁ, অবশ্যই ব্যবহার ভালো করার জন্য আমি আদেশ দিব, কিন্তু তোমরা তো আর ক্ষতি করতে পারবে না। তোমরা যদি সন্তানের ব্যবহার এমনি মার সঙ্গে যদি একটু উল্টাপাল্টা হয়, আর পরবর্তী সময় তোমরা যদি আরো উল্টা পাল্টা করো রোগীর সঙ্গে, দুই চাপ এক জায়গায় বহন হয়। আর দুই চাপ এক জায়গায় বহন করা কি সম্ভব এই রোগীর ক্ষেত্রে?
জি না।
তাহলে তোমরা এটা বুঝো না কেন? তোমরা দেখা যাচ্ছে এরকম কাজ করে দেবা যাতে মা ছেলের ব্যবহার সুন্দর থাকে, ইভেন ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের সঙ্গে মিল মোহাব্বত থাকে,
জি জি।
ঠিক আছে? কিন্তু এখন যদি তোমরা এসে শরীরে এসে বর করো, এরপর দেখছি রোগীর শরীরের মাথার মধ্যে ব্যথা, মাথার মধ্যে ব্যথা কেন?
টেনশন থাকে,
টেনশন থেকে? টেনশন থেকে না তোমাদের ক্ষয়ক্ষতির কারণ থেকে, বা তোমরা শরীরে বর করছো এটার কারণে?
আগের থেকে রুগীর মাথার ব্যথা।
আগ থেকে, আগে থেকে ছিল? কয়দিন আগে থেকে? অনেক আগে থেকে। আচ্ছা, এমনি শরীরের মধ্যে যে বিভিন্ন অশান্তি তৈরি করছে এগুলো তোমরাই?
জি না।
তোমরা না। তোমরা কোথায় থাকো বলছো?
তহুত পাহাড়ে,
তোহদ না ওহদ পাহাড়, কোনটা?
এটাই উহুদ পাহাড়ে থাকি।
ওহদ পাহাড় দেখো। আচ্ছা, তাহলে এখন আমি যা বলছি বুঝতে পারছো তো?
জি
পূর্বে তোমরা একটা সময় বিস্তার লাভ করেছিলা, আমার কাছে আসছিল, আমি তেল পানি এগুলো দিয়ে দিয়েছিলাম, তাই না?
জি
তোমরা ক্ষতি করো নাই। তো এখন অনেক দিন পরে হয়তো তার মা ছেলের মধ্যে একটু উল্টা পাল্টা হয়েছে, আর যেটার কারণে তোমরা আবার চলে আসছো। আয়সাইরা তোমাদের অজুহাত হচ্ছে এমন যে তার ছেলে যাতে মার সঙ্গে ভালো ব্যবহার করে, তাই না?
জি।
কিন্তু এখন ব্যবহার করবে ভালো, আর ফ্যামিলির সবার সঙ্গে যাতে মিল মোহাব্বত সবারই থাকতে পারে।
হুম, এর ছেলেকে, এর স্বামীকে, এর যত ফ্যামিলির যত মানুষ আছে সবাই ভালো ব্যবহার করতে হবে। এর নামাজ কালাম যেবে ঠিক থাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ফ্যামিলির সবাই ভালো ব্যবহার করবে। এখন দেখা যাইতেছে
যেবার রোজার মাস চলছে, সে একদিন ফজর নামাজ পড়ছিল, তারপর কেন নামাজ পড়ছিল না?
এ রুগী
জি, তাহাজ্জুদের নামাজ পড়ছিল,
কেন নামাজ পড়ে না? হ্যাঁ,
পরে কেন পড়ে নাই?
কেন পড়ে না?
তারে দিছি নামাজ কালামের লাগি, সে এত ব্যস্ত কেন তাকে
ব্যস্ত কি জন্য হচ্ছে?
সংসারের দিকে?
সংসার দিক দিয়ে।
জি,
আচ্ছা, এখন নামাজ হয়তো পড়া প্রয়োজন, তাই না? তুমি স্বপ্ন দিতা,
আমি এটা ইচ্ছুক, তারে আমি নামাজ কালামের লাগে আমি তারে যাচ্ছি।
তোমরা বললা দিতা যে নামাজ পড়তে হবে স্বপ্নে, তাহাজ্জুদ পড়তে হবে, তোমরা বলা প্রসেস ছিল না?
জি, আমি এক অক্ত রুগীরে নামাজ পড়লে না পড়লে রুগীরে আমি স্বপ্নে দেখাই যে কেন তুমি নামাজ পড়ছো নাই।
দেখাও।
জি
আচ্ছা, তাহলে এখন এই যে ব্যস্ততার মধ্যে যতটুকু সমস্যা ফিল করেছে আর যেটার কারণে পরবর্তী সময় নামাজ পড়তে পারছে না, তুমি দেখাইছিলা?
জি, আমি আল্লাহর ইবাদত বন্দি করার লাগে আমি আমার রুগীরে আমি মানা করছি যে তুমি আল্লাহর ইবাদত বন্দি করো।
এটা তুমি বলছো?
হ্যাঁ, তাহলে ভালো উপদেশ, এটা তো আর খারাপ উপদেশ না, তাই না?
জি। জি।
সুতরাং তোমরাও আল্লাহর ইবাদত বন্দি করার রোগীকে ইবাদত বন্দি করার জন্য উপদেশ দিয়েছ। তো এখন তার ফ্যামিলি মেম্বারের সঙ্গে হয়তো একটু উল্টাপাল্টা থাকতে পারে, মানুষ হিসাবে স্বামী স্ত্রীর মধ্যে একটু উল্টাপাল্টা থাকতে পারে বা ফ্যামিলির মধ্যে ঝামেলা থাকতে পারে, এগুলো তোমরা দেখে শুনে তাদের মধ্যে মিল মহব্বতের কাজ করে দিবা।
সবাইকে হেমিলির ভালো হয়ে চলতে হবে, নামাজ কালাম করতে হবে। রুগীর যেমন আমরা আদেশ করছি, তারার হেমিলি কি ভালোভাবে চলার লাগিয়া।
হ্যাঁ, এখন তাদের ফ্যামিলিকে আদেশ করবা বা আমি বলে দেবো যাতে নামাজ টামাজ পড়ে সব কিছু ঠিকঠাক হয়। হ্যাঁ, কিন্তু তোমাদের আমার কথা হচ্ছে যে তোমরা
জি। আমি যেটা ভালো ভাবি, আমি যেটা ভালো করি, আমি যেটা নামাজ পড়ি, আমি যেত রোজা রাখি, আমি যেত কালাম করি, আমি যেত কোরআন পড়ি, আমার রুগী কেন উল্টা হাল্ডা চলবে?
হুম তুমি কোরআন পড়তে পারো, তাহলে একটা সূরা বলো তো, যে কোনো একটা সূরা তেলাওয়াত করো।
জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ও
আমিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হচ্ছে। হ্যাঁ, আচ্ছা যাক, তো এখন শুনো, এই রোগী যতটুকু পারবে ওনার শরীরের মাধ্যম অনুযায়ী বা শরীর অনুযায়ী উনি ইবাদত বন্দি অবশ্যই করবে। আর এছাড়া ওনার ফ্যামিলিকে আমি আদেশ করে দেবো যাতে সঠিকভাবে চলে, ওনার সঙ্গে ভালো ব্যবহার করে। তো তোমাদের জায়গা থেকে তোমরা যতটুকু দেখার প্রয়োজন একটু দেখবা, আর যেটা দেখার মাধ্যমে কোনো কষ্ট ফিল না করে, কোনো সমস্যা না হয়। হ্যাঁ, এমন কিছু যদি হয় উল্টা পাল্টা তাহলে স্বপ্নে দেখাই দিবা।
জি।
হ্যাঁ, কিন্তু ডাইরেক্ট শুলে এসে ভর করবো না, ডাইরেক্ট শুলে এসে ভর করলে রোগীর ক্ষতি হয়, শরীর দুর্বল হয়ে যায়, শরীরের মধ্যে একটা চাপ সৃষ্টি হয়।
জি। আমরা আসছি দেখার জন্য তারে, আমরা কিন্তু অনেক দূর তাকিয়ে আমি কিছুদিন পর পর তারে দেখ নিয়ে করতে আসি। তারপরে দিয়ে অনেক ঝগড়া বিবাদ হয়ে গেছে, বাদে আমরা রাগে রুগীর শরীর আমরা আক্রমণ করেছি।
হ্যাঁ, এখন দেখা দেখি করা এটা তোমরা উনি তোমাদেরকে দেখতে পারে, তাহলে সরাসরি এভাবে দেখবা, আর তুমি তোমরা দেখতে পারো, তাহলে আর শরীরে ঢুকিয়ে দেখতে হবে যে শরীরের ভিতরগুলো কেমন আছে, এটা তো কোনো প্রশ্ন আসে না, তাই না?
না, আমরা অনেক রাগ হচ্ছিল।
আচ্ছা, রাগ উঠছিল, এখন এই রাগটা দমন করা তোমাদের কাজ ছিল এটা যে আমরা যেহেতু জিন, আমাদের এমন কিছু জানা আছে যদি থাকে তাহলে আমরা এগুলো প্রয়োগ করব, তাদের মধ্যে কিভাবে মিল মহব্বত থাকে।
জি
এই ধরনের তোমাদের কাজ অনেক জানা আছে না তোমরা?
জি, জানাও আছে, অজানাও থাকে।
হ্যাঁ, জানা আছে অজানা কি তোমাদের মধ্যে ভালো যারা জানে, জানওয়ালা জিন আছে না, তাদের সঙ্গে তোমাদের সম্পর্ক আছে না, যারা কুফরি করে তারা না, যারা কোরআন দিয়ে বিভিন্ন কাজ করে বা আল্লাহওয়ালা জিন আছে না, তাদের মাধ্যমে কাজ করা তোমাদের বিভিন্ন ব্যবস্থা আছে না?
জি জি, হুম হুম হুম।
তো তাদের সংসারে এমন মিল মোহাব্বত যাতে সবার সঙ্গে সবার তাকিয়ে এমন কাজ করে দিবা, কিন্তু যাতে কোনো ক্ষতি না হয় আবার এই কাজগুলো করার কারণে। হ্যাঁ,
আচ্ছা, সংসারের দিকে যত তার রুগীর যত আত্মীয় স্বজন আছিল, তারা রুগী যে ক তার উপযুক্তর মতনে তারা চলতে হবে।
হুম হুম হ্যাঁ
যে নামাজ কালাম ঠিক রাখতে হবে, মা বাবার লগে আচার আচরণ ব্যবহার ভালো রাখতে হবে, খারাপ করতে হবে না। আমার মা হাসক্ত নামাজ পড়ে, নামাজ কালাম পড়ে, আমার মা দুদি আমার সাথে কাজা বিবাদ করে, মানুষের শুনে মানুষে মন্দ করবে, আমার মার কলার আওয়াজ অনেক দূরে কণ্ঠ যাবে, আমার মার কি হবে মরলে, এটা চিন্তা ভাবনা তারা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা করবে। হ্যাঁ, তো এখানে তাদের ফ্যামিলি মেম্বার সবাই আছে, ঠিক আছে, এগুলো শুনতেছে, শুনছে। তো এখন যতটুকু বোঝার প্রয়োজন এটুকু বুঝেছে।
ওই রুগীর স্বামী অর্চিঙ্কল,
তোমরা তাহলে কাজ করতে পারো না এমন কিছু যে তাদের সংসারের মধ্যে মিল মহব্বত লাগে?
রুগীর স্বামী অর্চিঙ্কল, আচার আচরণ ব্যবহার রুগীর সাথে অনেক সময় খুবই দুর্ব্যবহার খারাপ করে,
আজকে গিয়ে আজকে আজকে গিয়ে কাজটা করবো স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের, বুঝতে পারছো? নাহলে হাত ধরো, আমি কাজ।
অনেক রাগারাগি দুর্ব্যবহার, অনেক রুগীর লগে খারাপ ব্যবহার করে। কেন রুগী, কেন রুগীর লগে আমাত করে? রুগী কি শিখাইয়া দেয়?
আচ্ছা, তাদের মধ্যে মিল মহব্বত রাখার জন্য আমি তোমাদের হাতে এমন কিছু জিনিস দিচ্ছি। হাত দেও, হাত ধরো, হাত উঁচু করো, দুই হাত এভাবে বলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
স্বামী স্ত্রীর মিল মহব্বতের জন্য এভাবে, হ্যাঁ এভাবে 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 হাত ধরো, এভাবে হাতটি ধরো, এভাবে হাত কাছাকাছি।
স্বামী স্ত্রীর মিল মহব্বতের জন্য অভাবে।
স্বামী স্ত্রী মিল মোহাব্বতের জন্য আমি এমন কিছু আল্লাহর কাছে সাহায্য চেয়ে তোমাদের অদৃশ্যমতি মিল মোহাব্বতের যত জিনিসপত্র আছে এগুলো আমি তোমাদের হাতে দিচ্ছি। তো এগুলো পরবর্তী সময় তোমরা প্রয়োগ করে দিবে ওনার শরীরে, হ্যাঁ, তাদের দুজনের মধ্যে, বুঝতে পারছো?
জি।
পাইছো?
স্বামী স্ত্রীর মিল মহব্বতের জন্য যা প্রয়োজন তাদের দুইজনের এমন সব জিনিস পাইছ?
হুম।
বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এগুলো তুমি যার যেটা প্রয়োজন এটা দুজনকে ফিট করে দিবা, ঠিক আছে?
জি।
আর যাতে তাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত থাকে, তোমরাও যাতে ভালো থাকো আমরা দোয়া করি। আর কখনো শুলে বর করবো না, হ্যাঁ?
জি।
এই যদি কোনো সময় এমন কিছু বলার থাকে তাহলে স্বপ্নে বলে দিবা।
জি।
আমি তোমাদের কাছে এটা বিনীত অনুরোধ করছি, তোমরা ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আসসালাম। দাঁড়াও, রোজা রাখছো?
জি।
তোমাদেরকে আমি ইফতারির ব্যবস্থা করে দিই,
না, ব্যবস্থা করা লাগবে না, আমরাই ব্যবস্থা করতে পারবো।
লাগবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে সালাম দিয়ে চলে যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? হ্যাঁ, কি খবর? নাম কি আপনার? নাম কি আপনার?
আনোয়ারা বেগম।
হ্যাঁ,
আনোয়ারা বেগম।
আনোয়ারা বেগম। এতক্ষণ কি হয়েছে বলতে পারেন?
না।
কি কথা বলছেন এগুলো বলতে পারেন না?
না, কই আইছি না।
হ্যাঁ, এনে যে আইছেন এটা বলতে পারেন না?
না, আমি বাড়িতে আসলাম।
বাড়িতে আছিলেন?
হ্যাঁ।
এখানে কোন সময় আইছেন তাহলে
কইতারি না তো।
কইতে পারেন না? আল্লাহ। আচ্ছা, এখন শরীর কেমন লাগতেছে?
ইস, শরীরটা কাঁপতাছে,
ঘামতেছে? আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়ান।
হরে ঘামি আছে।
আচ্ছা, আমি ঠিক ঠিক করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। শরীর এখন ভালো লাগতেছে?
হ্যাঁ, হাতের জিঞ্জির একটু কম।
জিম জিম কম। শরীরে ব্যথা বুতা গেছে? ব্যথা বুতা আছে এখনো?
ও তো তো লাগতেছে।
একটু একটু লাগতেছে। মাথার মধ্যে ব্যথা আছে?
না, অনেক মাথার ব্যথা নাই।
মাথার মধ্যে ব্যথা নাই, কিছুক্ষণ আগে ছিল বা বাড়িতে ছিল। হ্যাঁ, এখন শুনলাম ভালো লাগতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
চোখগুলো একটু বন্ধ করেন। এই তোমরা একটু চোখের সামনে আসো। কয়জনকে দেখতেছেন?
সাতজন।
সাতজন। তাদেরকে আগে দেখছেন কখনো?
না।
দেখছেন না?
না।
আচ্ছা, না দেখলে বলেন যে তোমরা আমাকে বোন হিসাবে বা যে হিসাবেই দেখো না কেন, বলেন,
বোন হিসাবে কি যে
আমাকে দেখো না কেন?
দেখো না কেন,
তো আমি তোমাদের কাছে
তোমাদের কাছে
এটাই আহ্বান করছি,
এটাই আপন করছি,
এটাই আমন্ত্রণ করতেছি,
আমন্ত্রণ করতেছি,
যাতে আমার শরীরে তোমরা যাতে কখনো না আসো,
যে কোনো আমার শরীরে তোমরা কি যে কেন না আসো,
আর তোমাদের কারণে যাতে আমার কোনো কষ্ট হয়
তোমাদের কারণে আমার যেন কষ্ট হয়,
এমন কিছু না হয়,
এমন কিছু না হয়,
এবং আমার মাধ্যমে যাতে তোমাদের কোনো কষ্ট হয়,
আমার মাধ্যমে যেন তোমাদের যেন কষ্ট হয়,
আমার ফ্যামিলির মধ্যে এমন কিছু যাতে না হয়।
আমার ফ্যামিলির মধ্যে এমন যেন না হয়।
তোমাদের জন্য দোয়া করি, তোমরা ভালো থাকো।
তোমাদের জন্য দোয়া করি, ভালো থাকো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তাকান এবার। ঠিক আছে ইনশাল্লাহ। ওই এই এই সাতজন আপনার শরীরের ভিতরে বা আপনার পূর্বে এই সাতজন আপনাকে অনেকদিন যাবৎ ধরে আপনার পেছনে আছে। তবে ওরা ভালো জিন, বুঝতে পারছেন? ওদের সঙ্গে আমি কথা বলেছি। আর ফ্যামিলির মধ্যে একটু উল্টাপাল্টা হওয়ার কারণে, একটু সমস্যা হওয়ার কারণে তারা সেটা বহন করতে পারছে না, যার কারণে আসছে, বুঝতে পারছেন?
গরম মর্গান।
হ্যাঁ, এখন এগুলো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, দোয়া করি। বুঝতে পারছেন ভাই কি হয়েছে? রাগারাগি হয়েছে এটার কারণে। আচ্ছা, তাহলে বুঝে দিয়ে না, বলে দিন। যাই হোক, আপনারা আমাদের এই ভিডিওটা দেখতে পারছেন, তো সবাই দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে সুস্থ রাখে, ভালো রাখে। আসলে জিনগুলো ভালো, আমি তথ্য অভিযান চালিয়ে এবং তাদের সঙ্গে কথা বলে বিষয়টা বুঝতে পারছি, যার জন্য আমরা তাদের সঙ্গে কোনো আচার আচরণ খারাপ করি নাই, তারাও কোনো খারাপ আচরণ করে নাই। তো সবাই দোয়া করবেন যাতে আল্লাহ ভালো রাখি, সুস্থ রাখি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।